আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে নবম সেশন নিয়ে আলোচনা করবো। এখানে বলা হচ্ছে মৌলিক, যৌগিক ও মিশ্র এবং বিশুদ্ধ পদার্থ এসব নানা কিছু নিয়ে তো আলোচনা করা হলো। এখানে এসবের কোন ক্ষেত্রে অণু পরমাণুগুলো কিভাবে একসাথে থাকে তাও আগের কয়েকটা সেশনে আমরা জেনেছি এখানে। ওকে, এবার আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মৌলিক বা যৌগিক পদার্থে আমরা কিভাবে প্রকাশ করি। এখানে প্রথমে একটি ছোট কাজ করা যাক। কাজটি খুব সোজা। তোমাদের প্রতিটি দলকে কাগজ কেটে ফুল বানাতে হবে এখানে। হ্যাঁ, প্রতিটি ফুলের থাকবে 5টি পাপড়ি থাকবে, আর এই পাপড়িগুলোর রং হবে লাল, নীল, তারপরে হলুদ। ওকে, রেড, ব্লু এবং ইয়েলো। এখানে কোন রঙের পাপড়ি কয়টি হবে তার কোনো ধারাবাধার নিয়ম নেই এখানে, তবে তিনটি রঙের অন্তত একটি করে পাপড়ি থাকতে হবে এখানে। একটি সাদা কাগজে আর্ট করা এখানে 5টি পাপড়ি আর্ট করতে বলছে, তার মানে এখানে তিনটা রঙেই থাকতে হবে কিন্তু এখানে। তার মানে আমরা বুঝতেছি এখানে যে কোনো কালার দুটা পাপড়ি থাকবে এবং কি একটা কালার একটা পাপড়ি থাকবে এখানে। ওকে, তো আমরা এখানে দেওয়া আছে এবার তোমার দলের ফুলটির রং অনুযায়ী নিচের পাপড়িগুলোর রং করে ফেলো এখানে। তো আমরা এখানে এই পাপড়িগুলোর রং করবো এখানে। তো আমরা করবো কি, এখানে আমরা অ্যান্সারটা একদম ডিরেক্ট যাই এখানে অ্যান্সারে। এবার তোমার দলের ফুলটির রং অনুযায়ী আমাদের পাপড়িগুলো রং করে ফেলবো এখানে। তো আমি সমাধান করার আগে একটু বলে নেই, যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান এখানে। ওকে, তো আমি এখানে পাপড়ি নিয়েছি এরকম যে আমাদের প্রথমত একটা লাল পাপড়ি নিয়েছি, তারপর এখানে একটা লাল নিয়েছি, তারপর এখানে নীল নিয়েছি, এখানে এখানে হলুদ এবং এখানে হলুদ নিয়েছি এখানে। ওকে, আচ্ছা, তার মানে এই দুটো হচ্ছে আমাদের না লাল, তারপরে এই দুটো হচ্ছে হলুদ এবং এটা হচ্ছে আমাদের একাই নীল এখানে। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে আমাদের এরকম বলছে যে তোমার দলের ফুলে এই তিনটি রঙের পাপড়ির সংখ্যা লেখো। তার মানে এখানে লাল কিন্তু দুইটা পাইছিলাম এখানে, তারপরে আপনার হচ্ছে নীল কয়টা একটা পাইছিলাম এখানে, এবং হলুদ কয়টা পাইছিলাম দুইটা পাইছিলাম। তো আমরা এখানে এভাবে পাপড়ির সংখ্যাটা লিখছি এখানে। দেখুন আমাদের লালের সংখ্যা দুইটা, নীল হচ্ছে একটা এবং কি হলুদ কয়টা এখানে দুইটা এখানে। আচ্ছা, এবার এরকম একটি ফুলের কোড বা সংকেতের মাধ্যমে প্রকাশ করো, তা এই সংকেতটা দেখে বোঝা যায় যে ফুলের কয়টি পাপড়ি রয়েছে এখানে। এখানে যে মোটামুটি এরকম যে আমাদের এখানে লাল দিয়েছে এখানে, তারপরে এখানে নীল দিয়েছে এখানে এবং হলুদ দিয়েছে। এটা আমাদের দুইটা লাল, দুইটা নীল এবং কি একটা হলুদ দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তো মোটামুটি এরকম একটা সংকেত দিতে হবে এখানে যে R2 মানে দুইটা লাল দেওয়া আছে, লাল দেওয়া আছে এখানে, তারপরে দুইটা কি দেওয়া আছে এখানে, ব্লু দেওয়া আছে এখানে এবং একটা কি হলুদ দেওয়া আছে এখানে। এটা বলতে এটা বোঝাচ্ছে এখানে। তো আমাদের যেটা ছিল এখানে যে ফাঁকা ঘরে আমরা কি লিখবো এখানে, তোমার দলের ফুলের কয়টি পাপড়ি রয়েছে এখানে। তুমি যদি ওপরের কোডটি বোঝো বা করো তাহলে আমাদের এইভাবে লিখতে হবে। আমাদের এখানে রেড কালার ছিল দুইটা, তার দুইটা দেবো এখানে, তারপরে এখানে কি ব্লু ছিল হচ্ছে আমাদের একটা এবং ইয়েলো ছিল হচ্ছে আমাদের দুইটা এখানে। ওকে, তার মানে আমাদের কোডটা হবে এরকম আর কি। এই যে আমি কোডটা দিয়েছি এখানে R2 B1 এবং Y2 এখানে এটা দিয়েছি এখানে।
অন্য দলের সবাই নিশ্চয়ই তাদের ফুলগুলোকে এভাবে সংকেত দিয়ে প্রকাশ করেছে, তাদের সংকেত দেখে অনুমান করার চেষ্টা করে এবং ফুলের পাপড়ি কটা আছে এখানে, ওই ফুলের কোন রঙের পাপড়ি কটা আছে। তো আমরা তো পারবো এখানে লাল রঙের পাপড়ি দুইটা আছে, ব্লু মানে হচ্ছে আমাদের এখানে নীল, এটা হচ্ছে কটা আছে একটা, এবং ইয়েলো কটা আছে দুইটা আছে এখানে। এবার একটা মজার বিষয় জানো কি, যে কোন পদার্থকে বোঝানোর জন্য ওই একই কৌশল ব্যবহার করা হয় এখানে। ওকে, মানে আমরা এতক্ষণ যে পাপড়ির বিষয়টা দেখলাম এখানে, এই বিষয়টা আমরা পদার্থ প্রকাশের জন্য করি এখানে। তো পড়বেন এখানে, যেমন আমাদের এখানে একটা মৌল দেওয়া আছে এখানে, যেমন আমাদের এখানে মনে করুন দেওয়া আছে কি এখানে C2 C2 H2 এবং O এবং হ্যাঁ, আমরা এখানে কার্বন পরমাণু কটা দুইটা আছে এখানে, তারপরে হাইড্রোজেন কটা আছে এখানে, এখানে দুইটা আছে, এবং কি অক্সিজেন কটা আছে একটা আছে। জাস্ট এটা দিয়ে আমরা এই বিষয়টা বুঝবো এখানে। তো এখন এখানে বলছে যে আরো ভালো করে বোঝার জন্য আমাদের এখানে অনুসন্ধান পাঠ বই থেকে আমরা করবো কি যৌগ, প্রতীক এবং সংকেত, এগুলো নিয়ে আমরা একটু পড়ে দেখবো। এবার নিচের সংকেতগুলো থেকে অনুমান করার চেষ্টা করো যে এই পদার্থগুলো কোন কোন মৌলের কয়টি করে পরমাণু আছে এখানে। আমরা জাস্ট এটা একটু আমরা জাস্ট এখানে সমাধান করবো এখানে, এই যে এটা যে আমাদের এখানে এই জিনিসটা এখানে যে দেওয়া আছে, যেমন সিও দেওয়া আছে এখানে। ওকে, সিও তো হচ্ছে কার্বন মনোঅক্সাইডের সংকেত বলা এটাকে, কি বলে এখানে কার্বন মনোঅক্সাইডের সংকেত। এখানে দেখুন কার্বন মনোঅক্সাইডে কি কি আছে এখানে, এই কার্বন মনোক্সাইডে কার্বন একটা আছে এবং এখানে লিখবো যে কার্বন একটি, তাই না, কার্বন একটি, এবং কি দেওয়া আছে এখানে বলতো অক্সিজেন কি আছে এখানে, অক্সিজেন একটি পরমাণু। একটু জাস্ট বোল্ড বেশি হয়ে গেছে কারণ এই জায়গা আসছে না এখানে। তারপর এখানে H2SO4 এর ক্ষেত্রে দেখুন হাইড্রোজেন হচ্ছে দুইটা পরমাণু, হাইড্রোজেন হচ্ছে কটা এখানে H2 হওয়ার কারণে হাইড্রোজেন দুটো পরমাণু, এখানে 2 আর দেওয়া দরকার নেই। নিচে এখানে লিখবো যে এখানে হাইড্রোজেন হচ্ছে কি দুই পরমাণু, দুইটি পরমাণু। তারপর হচ্ছে আমাদের এখানে সালফার, সালফার কি এখানে একটি পরমাণু এখানে, এবং আমাদের কি আছে অক্সিজেন এখানে, অক্সিজেন কটা আছে বলতে চারটি আছে এখানে, চারটে আছে এখানে, তো চারটি পরমাণু। আচ্ছা, এখানে O3 আছে না, এখানে O3 বলতে আমরা বুঝবো এখানে যে আপনার এখানে তিন পরমাণু, তিনটি পরমাণু এখানে, মানে অক্সিজেনের কি তিনটি পরমাণু। আবার এখানে N2, N2 বলতে আমাদের এখানে যেটা বুঝবো যে নাইট্রোজেনের দুটি পরমাণু, দুইটি পরমাণু এখানে পরমাণু, এবং অক্সিজেন হচ্ছে একটি পরমাণু এখানে, একটি পরমাণু লিখবেন যে একটি পরমাণু। ওকে, লিখে নেবেন এখানে জিনিসটা একটু। এখন এরপর আমাদের কি বলছে, তোমাদের মনে একটি প্রশ্ন জেগেছে যে যে কোনো মৌলের পরমাণুর সংখ্যা কার সাথে কিভাবে যুক্ত হয়, নতুন পদার্থ কিভাবে জানা যায়, এটা আমাদের এখানে জানার এখানে প্রশ্ন জাগছে এখানে। এটা কি একান্তই দৈবিক ঘটনা বা নাকি আরো কোনো নিয়ম আছে এখানে, নিজেরা চিন্তা করে দেখো। এবং তবে এর উত্তর পেতে হলে তোমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ ক্লাসের ওপর ক্লাসে এই বিষয়গুলো আমাদের আলোচনা করা আছে এখানে। ততদিন প্রশ্নগুলো একটু জমে রাখো না হয়, মানে আমাদের কোশ্চেনগুলো জমে রাখতে বলছে।
অভিনয় করে মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে আমাদের এই ফিরে দেখা এই কাজটা আমরা করবো এখানে। এখানে অভিনয় করে মডেল বানাতে এবং শরবত পরীক্ষা আমাদের কেমন লেগেছে লিখবো এখানে। অভিনয় করে মডেল বানাতে ও শরবত পরীক্ষা করতে আমার বেশ ভালো লেগেছে। অভিনয়ের মাধ্যমে পরমাণুর কক্ষপথ, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং সম্পর্কে জেনেছি এখানে। মডেল বানানোর সময় পরমাণুর কক্ষপথে ও ইলেকট্রনের সম্পর্কে ধারণা পেয়েছি। শরবত পরীক্ষা করতে গিয়ে মিশ্র পদার্থের সম্পর্কে ধারণা পেয়েছি এখানে। ওকে, আচ্ছা, এখান থেকে আমরা কি শিখলাম নতুন সেটা আমরা দেখবো এখানে। কি শিখলাম আমরা নতুন এটা দেখবো এখানে। এই কাজের মাধ্যমে আমরা পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কিভাবে বিন্যাস থাকে তা জেনেছি। ধাতু অধাতুর মধ্যে পার্থক্য, তাপ পরিবাহী, বিদ্যুৎ পরিবাহী সম্পর্কে জেনেছি এখানে। মৌলিক যৌগিক এবং মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য জেনেছি বা সম্পর্কে জেনেছি। পদার্থের পরিবর্তন এবং যৌগিক পদার্থের আচরণও জেনেছি। তো এটা কিন্তু আই কিছু না এখানে, এটা জাস্ট এ আর কি। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পরবর্তী যে ক্লাস আছে মানে কোষ পরিভ্রমণ, এটা নিয়ে আলোচনা করবো।